বালিগঞ্জ কেন্দ্রে প্রার্থী বদল করলেন Humayun Kabir. হুমায়ুনের জনতা উন্নয়ন পার্টির নিশা চট্টোপাধ্যায়ের বদলে এবার প্রার্থী করা হয়েছে আবুল হাসান চৌধুরীকে। প্রাক্তন পুলিশ কর্তা আবুল হাসান চৌধুরীকে প্রার্থী করলেন Humayun Kabir. এই সেই প্রার্থী যাকে আগে ঘোষণা করা হয়েছিল নিশা চট্টোপাধ্যায়, তাকে বদলে এবার প্রার্থী করা হয়েছে প্রাক্তন পুলিশ কর্তা আবুল হাসান চৌধুরীকে।
আমার মামা হয়, উনি পুলিশ অফিসার, কলকাতা পুলিশের অফিসার হিসেবে রিটায়ার করেছেন। ওনাকেই করা হচ্ছে বালিগঞ্জের প্রার্থী। রাজনীতির লোক না, রাজনীতি তো আমরা করব। সবাই কি রাজনীতির লোক হয়? তৃণমূলের যারা এমপি নুসরত কদিন রাজনীতি করেছে।
আমি যদি ক্যান্ডিডেট হই, যদি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যত জাতি আছে সবাইকে সমান করে দেখতে পারি, তবে আমি ক্যান্ডিডেট হবো, আদারওয়াইজ হবো না।
তাহলে এখনো সিদ্ধান্ত কোনো নেননি, এখনো সিদ্ধান্ত নেননি।
পাকা নয়।
আর গতকাল এই নিশা চট্টোপাধ্যায় ঠিক কি বলেছিলেন শুনুন এবার।
ভিডিওটা একটা অজুহাত হচ্ছে, আমি হচ্ছি একটা বেঙ্গলি, নিশা চ্যাটার্জি, হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়ে। তো ওনারা চাইবে না কখনোই কি আমি মুসলিম দল, মুসলিম, উনি যে দেখাচ্ছেন যে মুসলিম সাপোর্টার, এটাতেই বোঝা যাচ্ছে যে উনি শুধুমাত্র শুধু মুসলিমকেই সাপোর্ট করছে, শুধু বাবরি মসজিদের জন্য, আর মুসলিমদের নিয়েই সবকিছু তৈরি হচ্ছে, নাকি কোনো দলটাকে তৈরি করলাম বা আমাদের যে এই দলটার মধ্যে আমার নামটা যে নিল, নেওয়ার পর আমাকে বাদ দেওয়া হলো, তো এটার যে আমার যে কেরিয়ার যে বরবাদ হলো, তার ভরপাই কে নেবে?
কলকাতা বাংলাদেশে উপদূতাবাসের সামনে বিক্ষোভের ঘটনায় গ্রেফতার করা হয়েছে 19 জনকে, আর তাদেরকে আজকে আদালতে তোলার সময় স্লোগানিং হয়। পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে মামলা রুজু হয়। আলিপুর আদালতে তোলার সময় বিক্ষোভ আর স্লোগানিং চলতে থাকে। সায়ন্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন। সায়ন্ত, আমরা স্লোগানিং শুনতে পাচ্ছি, ঠিক কি হয়েছিল সেই সময়, সেই সময় পরিস্থিতিটা একটু বল।
দেখো, আজকে 19 জন বেগবাগানে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের অফিসের সামনে যে দীপু দাসের হত্যাকাণ্ডের প্রতিবাদে যে বিক্ষোভ দেখানো আপনার বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ এবং বজরং দলের তরফে।
তোলা হয় তখন যারা মূলত এই সংগঠনের যারা সদস্য আছে, যারা সনাতনী হিন্দু যারা রয়েছেন, তারা মূলত আদালতের চত্বরে আসেন এবং তারা প্রতিবাদ জানাতে থাকেন যে তারা শান্তিপূর্ণভাবে তারা গতকাল আন্দোলন করছিলেন, কিন্তু পুলিশ লাঠিচার্জ করেছেন এবং পুলিশ এই তাদের উপর তাদের নানাভাবে তাদের বিভিন্ন অযৌক্তিক এবং অনৈতিকভাবে তাদের বিরুদ্ধে একাধিক ধারা যোগ করেছে এবং তারই প্রতিবাদে সরব হয়ে ওঠেন তাদের সংগঠনের সদস্যরা এবং দীর্ঘক্ষণ স্লোগান চলতে থাকে এই আলিপুর আদালত চত্বর জুড়ে। এবং ইতিমধ্যেই এই ঘটনায় যাদেরকে আদালত তোলা হয়েছিল তাদের যে শুনানি হয়ে গিয়েছে এবং অর্ডার রিজার্ভ রেখেছেন বিচারক, এবং সেই বিচার কিছুক্ষণ পর সেই মূলত জানানো হবে যে তাদের জেল হেফাজত হবে কি হবে না।
সেদিকে আমাদের নজর থাকবে।
তবে ইতিমধ্যেই।
ধন্যবাদ আপাতত।
কিচ্ছু ভাঙিনি আমরা, কিচ্ছু আমরা নিজেরা জানতাম না ইভেন আমরা কি কেস খেয়েছি, আমাদের কিচ্ছু বলা হয়নি, কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। আমাদের লালবাজারে রাখা হয়েছিল, আমাদের রাত্রি 2টোর সময় মেডিকেল করানোর জন্য বের করতে চেয়েছিল, আমরা বেরোতে চাইনি।
এরা পুলিশ, এরা পুলিশ, এরা মমতা চটিচাটা, এরা হিন্দু বলে কিছু মানে? এরা যদি হিন্দু হতো কোনো মেয়েকে অ্যারেস্ট করতে পারতো না। এরা যদি হিন্দু হতো আজকের মেয়ে ছেলে মেয়েগুলোকে রাত 2টোর সময় এই পুলিশ রুমে যেত না। লালবাজারে, লালবাজারে টর্চার করেছে, লালবাজারে এরা টর্চার করেছে।
ছিলাম উপস্থিত প্রোগ্রামে, আমাদেরকে লাঠিচার্জ করেছে, আমাদের কিছু লোককে তুলে নিয়ে এসছে কনকন কুমার গুড়ি।
এনারা এত নির্লজ্জ, কলকাতা পুলিশ এত নির্লজ্জতার সঙ্গে কালকে কাজ করেছে, গেরুয়াধারী সন্ন্যাসীকে পর্যন্ত ছাড়েনি, রাস্তায় ফেলে পিটিয়েছে, মহিলা বাচ্চা নির্বিশেষে অ্যারেস্ট করেছে, নন বেলেবল সেকশনে ধারা দিয়েছে। এই নির্লজ্জ চটিচাটা পুলিশ।
চটিচাটা পুলিশ আমাদের ওর অত্যাচার করে আমাদের ছেলেদের মেরে তাদের রক্ত বন্যা বয়ে দিয়েছে উচ্ছৃঙ্খলভাবে। আমাদের 19 জন নিষ্পাপ মানুষকে, হিন্দু সনাতনী ভাই আমার ভাই, তাদেরকে নিষ্ঠুরভাবে অ্যারেস্ট করেছে।
এতে বোঝা যাচ্ছে যে শেষের দিকে এগোচ্ছে বর্তমান সরকার। সাধু সন্তদের গায়ে হাত পড়েছে, তার মানে কি বোঝা যাচ্ছে? সাধু সন্তদের রক্ত ঝরেছে পথে। আমরা চুপচাপ যেরকম হয় সেই নিয়েই আমরা প্রতিবাদ করেছিলাম। কোনো রকম কোনো সরকারি এমনকি কোনো রকম কিচ্ছুতে টাচ করা হয়নি। ভিডিও ফুটেজ আছে, দেখাতে পারলে আমি নিজে এই বস্ত্র ছেড়ে দেবো। পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে, আমরা সাধু সন্তরা বসে আছি সেই পাখা কাটিবার তরে। এবার যেভাবে সেটা করতে হয় সেইটাই করবো আমরা।